ছাত্র সমাজ, যুবক, সকল দল, অভিভাবক, শিক্ষা প্রতিষ্ঠান সকলে ঝাঁপায়া পড়ছে, যে বলে এই সরকারের পতন ঘটেছে।
আপনারা দেখছেন নবীনগর নিউজ।
কুমিল্লার মুরাদনগর উপজেলার আন্দিকুট ইউনিয়নের সোনারামপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সাবেক সাংসদ আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের নির্দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে আন্দিকুট ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এই দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশন ও এক মিনিট নীরবে দাঁড়িয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদদের স্মরণ করা হয়। আন্দিকুট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ নোয়াব সরকার অনুষ্ঠানের সভাপতিত্ব করেন।
সবাই আলহাজ শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, ওনার হাতে যারা বড় হয়েছেন, যারা রাজনীতি শিখেছেন, তাদের মধ্যে সুবলতা থাকে বেশি, অনেকেই নামাজিও বেশি থাকে। আমার অনুরোধ থাকবো আপনাদের কাছে, আপনারা অন্তত দয়া করে বিদ্বেষমূলক কোনো কথা কইয়া সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এই মাটিতে, এই গ্রামে আমার জন্ম, এই গ্রামে আমি কয়েকবার মেম্বার, দুই টাইম চেয়ারম্যানই করলাম। আমি যেখানে দাঁড়ায় কথা বলতেছি, এখানেই মিটিং এ আওয়ামী লীগের, তারা আমার দাওয়াতটা বন্ধ করে নাই, আমার দাওয়াতটা বন্ধ করে নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আবার এখানে দাঁড়ায় এই আপনাদের সামনে কথা বলার সুযোগ দিচ্ছে। কে দিচ্ছে এটা? আল্লাহ দিয়া থাকলে আল্লাহ নিরানব্বইটা নামের মধ্যে লাস্ট নামটা লিয়া সবর, ও আল্লাহ থেকে আরম্ভ করে ইয়া সবর পর্যন্ত, সবর থেকে ধৈর্য ধরো, ধৈর্য ধরলে আল্লাহ নিয়ামত আসবে। আমরা ধৈর্য ধরেছি, কোনো না কোনো অবস্থাতে পরে ফেসিবাদী সরকার যাওয়া লাগবে। সকলে দোয়া করবেন আলহাজ শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব খুব তাড়াতাড়ি যেন দেশে আসতে পারে, অন্তত আমাদের ওনাকে সচক্ষে দেখতে পারি।
এ সময় স্বাগত বক্তব্য রাখেন অ্যাডভোকেট আবদুল্লাহ আল মামুন সরকার। হাজী মোহাম্মদ মামুনুর রশিদ মামুনের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলার যুবদল নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আন্দিকুট ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুহসিন সরকার, আন্দিকুট ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি ডাক্তার আলাউদ্দিন খন্দকার। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ ফারুক মাস্টার, মোহাম্মদ ইউনুস মিয়া, মোহাম্মদ আক্তারুজ্জামান, হাজী আলী আহমদ, হাজী মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ সৈয়দ নাসিম, মোহাম্মদ গুলাম মুর্শেদ, মোহাম্মদ আনিসুর রহমান, বাবু অঞ্জন সাহা, ধরণী শিব, মোহাম্মদ হান্নান ভুইয়া, মোহাম্মদ শরীফ সরকার সহ আরও অনেকে।
অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন মাফিজ সরকার রানা ও মহিউদ্দিন সরকার মিঠু।
আমরা কোনো কিছু হইলে মামলা হামলা পরিবেশ মামলা মামলা হয়েছে, কিন্তু আমাদের মাঠ ছাড়ি নাই, আমরা দল ছাড়ি নাই, ইনশাল্লাহ ছাড়বো না।
আন্দিকুট ইউনিয়নের নওয়াব সরকারের নেতৃত্বে আমরা যাতে সবাই ঐক্যবদ্ধ থাকি, আমরা এইভাবে কাজ করতে চাই এবং অদূর ভবিষ্যতে আগায় যেতে চাই।
এখন যারা পূর্বের দলে ছিল তারাও একটু অঘটন ঘটাইতে পারে, আমাদের সতর্ক থাকতে হবে যাতে করে আমাদের ইউনিয়নে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
কোন সে নেতা, কোন সে নেতা, দাদা ভাই এই কুমার, দাদা ভাই।
আলোচনা শেষে দেশ, জাতি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনায় মিলাদ শেষে দোয়া পরিচালনা করেন হাজী মোহাম্মদ মামুনুর রশিদ মামুন। পরে উপস্থিত সবার মাঝে তাবারক বিতরণ করা হয়। মুরাদনগরের আন্দিকুট ইউনিয়ন থেকে ঘুরে এসে নিজস্ব প্রতিনিধি কাউসার আলমের পাঠানো তথ্যচিত্রে নবীনগর নিউজ।